এবং যত টাকা ছিল সব সে সেখানে নিয়ে আসলো। দোকানদারের কাউন্টারে রেখে দিয়ে বলল, আঙ্কেল গুনে নিন, দু হাজার টাকা নিশ্চয়ই হয়ে যাবে এখানে। আমি আপনাকে এই টাকাটা দিচ্ছি, আপনি দু হাজার টাকা দিয়ে এই কুকুরটি আমাকে দিয়ে দিন, আমার এই কুকুরটি চাই। দোকানদার আবার বোঝালেন, বাবা এর সাথে কিভাবে খেলবে তুমি, এর তো পা নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কষ্ট করে এদিক ওদিক যেতে পারে, তুমি কিভাবে ওর সঙ্গে খেলবে? তোমার তো এর সঙ্গে খেলতে ভালো লাগবে না, একসময় তোমার বোর লাগবে, ও কোনো কাজও করতে পারে না, এই বেকার একটা প্রাণীকে নিয়ে তুমি কি করবে? শুধু শুধু তোমার সময় নষ্ট হবে। ছেলেটি কাঁদতে শুরু করলো এবং নিজের প্যান্টটি সামান্য ওপরের দিকে তুলল। তার বাঁ পায়ে স্টিলের রড বসানো ছিল। সেই ছোট্ট ছেলেটি স্ক্র্যাচের সঙ্গে হাঁটত। সে বলল, আঙ্কেল এভাবে দেখলে তো আমিও কোনো কাজের নই, কিন্তু আমার বাড়ির লোকেরা তো আমাকে আজ পর্যন্ত ফেলে দেয়নি, নিজের কাছে রেখেছে, আমাকে ভালোবেসেছে, আমার জন্য সব কিছু করে। আর আপনি বলছেন এটি কোনো কাজের না, আপনি এর দামও বলছেন না, আপনার কাছে এটা একদম বেকার, তাই এটাকে আমি নিয়ে যাব। আপনি টাকাটা গুনুন, বলুন তো কত কম আছে, আমি সেটা আপনাকে একসময় দিয়ে যাব। আমি কিন্তু আপনাকে পুরো দাম দিয়েই এই কুকুর ছানাটা নেব। দোকানদারের চোখ জলে ভিজে গেল, তিনি আবেগপ্লুত হয়ে গেলেন। তিনি বললেন, বাবা তুমি একে নিয়ে যাও, আর আমার কোনো টাকা লাগবে না। সে বাচ্চাটি বলল, না টাকা তো আমি আপনাকে দেবই, যখন সবার দাম আছে তো এরও দাম হওয়া উচিত। আর আঙ্কেল মনে রেখো, এই পৃথিবীতে যারা এসেছে সবাই অমূল্য, আমরা সবাই তারই সন্তান। যখন সেই ওপরওয়ালা কোনো ভেদাভেদ করেন না, তখন আমরা ভেদাভেদ করার কে? খুব ছোট্ট এই গল্পটি জীবনে শেখায় যে বৈষম্য করবেন না, সম্মান করুন, সবার প্রতি সম্মান দেখান। অনেক সময় আমরা সামনের মানুষটির পেছনের কাহিনী জানি না, আমরা হতাশ হই, প্রতিক্রিয়া জানাতে শুরু করি। আপনার সামনের মানুষটির কাহিনী বুঝুন, তাকে সম্মান দিন। প্রত্যেক মানুষ সম্মানের যোগ্য। আরও একটা কথা, এমন কাজ করুন যে আপনার নাম মনে হওয়ার সময় কারোর অন্তরে রাগের অনুভূতি নয়, বরঞ্চ সম্মানের অনুভূতি জন্মায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে।